হ্যালো বন্ধুরা, good morning. Papiya De Lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাড়ে পাঁচটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো বন্ধুরা, ভিডিও শুরুতে অবশ্যই একটি লাইক করে দেবে আর ভিডিও শেষে কমেন্ট করে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো, এখানে দুই মেয়ের স্কুল ব্যাগ রেডি হয়ে গেছে। ওয়াটার বোতল, টিফিন বক্স, রুমাল আর বই তো আছেই, সব একদম গোছানো হয়ে গেছে, পুরো ব্যাগ রেডি আছে। আর এখানে হচ্ছে মামনের স্কুল ড্রেস, আর এটা হচ্ছে মাম্পুর স্কুল ড্রেস। দুই বোনের school dress, school bag ready.
ওদিকে হচ্ছে মামনও ঘুমের থেকে উঠে গেছে, ওকে ব্রাশ করতে দিয়ে এখন আমি চলে এলাম ঘরটা মুছতে। তো মোটামুটি বাসি কাজ হয়ে গেছে, শুধু ঘর মোছাটা বাকি ছিল। তো ঘরটা মুছে নেব, ঘরটা মুছে নিয়ে তারপর তো আরও অনেক কাজ আছে, তো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব কি করছি না করছি। আর মামন হচ্ছে স্কুলে যে টিফিন নিয়ে যাবে মামন আর মাম্পু, সেই টিফিনগুলো আমি রেডি করে দিয়ে, তোমরা তো দেখতেই পারলে যে ওদের স্কুল ব্যাগও আমি ঢুকিয়ে দিয়েছি। আর যে টিফিন খেয়ে যাবে মুড়ি, চানাচুর, শসা, তো সেই টিফিনও রেডি করা আছে। ওর ব্রাশ করা হয়ে গেলে তারপর ওকে টিফিনটা খাইয়ে দেবো। আর দেখো এদিকে মামনের টিফিন খাওয়াও হয়ে গেছে, এখন ওকে রেডি করিয়ে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ পাশে মাম্পু বুড়ি মাও ঘুমের থেকে উঠে গেছে, উঠে এসে বলছে ও দিদিকে, দিদি আজকে থেকে স্কুলে যাবে, আমিও স্কুলে যাব, দিদিও স্কুলে যাবে। মানে কত খুশি হয়েছে, এতদিন তো ঘরে ছিল না, মানে ভাল লাগছিল না স্কুলে যেতে যেতে। হঠাৎ করে যদি স্কুলটা বন্ধ হয়ে যায় তখন দেখবে বাচ্চাদের মানে মনটা একটু চেঞ্জ হয়ে যায়। তারপর যেই বলেছি যে আজকে থেকে মামন স্কুলে যাবে, মাম্পু স্কুলে যাবে, বাবা কি খুশি দুই বোন। আবার সেই ফ্রেন্ডের সাথে দেখা হবে। তো দেখো এদিকে মাম্পু বুড়ি আমাকে বলছে মা একটু কোলে নাও, আর ওর কপালে হাত দিয়ে বলছে কি মা মা আমার জ্বর এসেছে, জ্বর এসেছে। তো ওকে বলছিলাম না বাবা জ্বর আসেনি।
বাই দিদি। Hello friends, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে পৌনে সাতটাও এখনো হয়নি, বড় মেয়ে মামুন স্কুলে চলে গেল। আর এই যে আমার ছোট বুড়িমা ঘুমের থেকে উঠে গেছে, এখন হচ্ছে ওকে ওষুধ খাওয়াবো, তারপর ব্রাশ করাবো, তারপর আবার ওকে টিফিন খাইয়ে দেবো। তো মানে এগুলো করতে করতে আটটা বেজে যাবে, পৌনে আটটা। তো পৌনে আটটার দিকে আবার মাম্পুমাও স্কুলে চলে যাবে। না মা, তুই স্কুলে যাবে? আজকের থেকে হচ্ছে ওদের স্কুল স্টার্ট হলো। সোমবার থেকে হলে ভালো ছিল। দশ তারিখ, দশ তারিখ, হ্যাঁ দশ তারিখ মনে হয় সোমবার স্টার্ট হলে ভালো হতো। বারো তারিখ ছিল সোমবার। তো এখন হচ্ছে ওকে একটু ওষুধ খাওয়াচ্ছি, ওষুধ খাইয়ে আগে ব্রাশ করাবো, তারপরে আমার অনেক আরও কাজ পড়ে আছে, সেই কাজগুলোকে আস্তে আস্তে ধীরে সুস্থেই করবো। মানে মেন যে তাড়াহুড়োটা ছিল সেটা আমার হয়ে গেছে, বড় মেয়ে স্কুলে চলে গেছে, মোটামুটি সব বাসি কাজ আমার প্রায় অনেকটা হয়ে গেছে। আর এখন বাকি আছে রান্না বান্না, কাটাকুটি, তারপরে কতগুলো বেড কাভার ভিজিয়েছি সেই বেড কাভারগুলো ধোবো।
মামুন স্কুলে চলে গেছে। আর দেখো মাম্পুকে আমি কোলে নিয়ে এখন হচ্ছে ব্রাশ করাচ্ছি। আর ও আমাকে বলছে মা আমাকে একটু কোলে নাও, কোলে নাও। তো কোলে উঠেছে, কোলে উঠে ব্রাশ করছে। আর এ কদিন তো স্কুল ছুটি ছিল, বন্ধ ছিল। তো সকালবেলায় দুই বোন ঘুমের থেকে উঠে এই বেলকুনিতে দাঁড়িয়ে ওরা ব্রাশ করতো, ব্রাশ করতো। আর হচ্ছে দুই বোনে ওই মানে ওদের খেলা যা হয় খেলা খেলতো। তো সেটাই আমাকে একটু বলছিল, মা মা চলো না একটু খেলি খেলি। তো দেখতে পাচ্ছ ওর সাথে এখন একটু খেলছি আমি। আর ওকে বলছি বাবা চলো খেলা হয়ে গেছে, এবার ব্রাশটা করে নিই।
এখন বাজে সাতটা কুড়ি, আর মাম্পু বুড়ি টিফিন খেতে খেতে দৌড়ে চলে গেছে ওর বাবার সাথে ছাদে। আজ তো শুক্রবার, শুক্রবার তো প্রত্যেক শুক্রবার করে দুই বেডরুমে বালিশ, বালিশের কাভার, বেড কাভার এগুলো সব কিছু ধুয়ে দেওয়া হয়, প্রত্যেক শুক্রবার করেই ধুই। তো আমি একটু আগে কাপড়গুলো ধুচ্ছিলাম, আর হাজবেন্ড হচ্ছে মাম্পুকে টিফিন খাওয়াচ্ছিল। কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, হাজবেন্ডকে বললাম দাও আমি মাম্পুকে টিফিনটা খাইয়ে দিই, কারণ ও একটু দুষ্টামি করছিল তো তার জন্য। তো হাজবেন্ড বললো ঠিক আছে তুমি তাহলে ওকে টিফিনটা খাইয়ে দাও, আর আমি তাহলে ছাদে গিয়ে কাপড়গুলো মেলে আসি। তো যেই শুনেছে হাজবেন্ড ছাদে যাবে কাপড় মেলতে, ব্যাস অমনিও বলছে বাবা আমিও যাব, আমিও যাব। তোর বাবা বললো ঠিক আছে চলো তাহলে।
ছাদের থেকে এসে কিন্তু গুডগালের মতন টিফিনটা খেয়ে নেবে। বলছে হ্যাঁ বাবা আমি টিফিন খাবো, আমি টিফিন খাবো। তো এখন ও গেল। আর মাম্পু যখন ব্রাশ করছিল, মানে মুখ ঢুক ধুয়ে দিয়েছি ওকে, ছোলা আর জল দিয়েছিলাম খেতে। ও বসে বসে মানে ছোলাটা মুখে দিয়েছিলাম, অল্প করে ছোলা আর জল। ওর খেতে যতটা টাইম লেগেছে তার মধ্যে আমি তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিয়েছি। তো দেখো এখানে হচ্ছে পটল, ঝিঙে, আলু কেটে রেখেছি, একটা চচ্চড়ি করব, মানে নিরামিষ সবজি হবে। আর এখানে হচ্ছে পেঁপে আর গাজর দিয়ে মুসুরির ডাল করব। আর হচ্ছে করব কলমি শাক ভাজা। আর এখানে হচ্ছে লিচু এনেছিল পরশু দিন, সেই লিচুর ডাল পাতা পড়ে আছে, এটা পরিষ্কার করব। আর এখানে যে সবজিটা কেটে রেখেছিলাম সবজির খোসাগুলো তুলবো। আর যে এখানে সবজি আছে, তো সবজিগুলো এখন জায়গা মতন গুছিয়ে রাখবো। আর এই যে মাম্পু বুড়ি ছাদের থেকে চলে এসছে। হ্যাঁ চলো এবার টিফিনটা খেয়ে নিই, চলো চলো মামা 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 চলো টিফিনটা খেয়ে নিই।
এখন হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করে নেব। লিচুর পাতা, ডাল, তারপরে হচ্ছে সবজির খোসা এগুলো আছে, এগুলো প্লাস্টিকে তুলবো, তুলে পরিষ্কার করব। আর রাতের বেলা যে সবজিগুলো আমি ডাইনিং টেবিলের নিচে রেখে দিয়েছিলাম, তো সেই সবজিগুলো দেখো ঝুড়ির মধ্যে তুলে এখন জায়গা মতন গুছিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আজকে টাইটেলে যে লেখা আছে পুরনো অভ্যাসটা থেকেই গেল, সেটা হচ্ছে দুই মেয়ে তো সকালে স্কুলে যায়, মামন হচ্ছে সাড়ে ছটায় স্কুলে যায়, ওকে ছটার মধ্যে বিছানা থেকে নামতে হয়। আর মামপুর স্কুল টাইম হচ্ছে আটটা, তো ও সাড়ে ছটা কখনো সাতটার দিকে ঘুমের থেকে ও উঠে, মানে ওকে উঠতে হয়। তো এখন যেহেতু স্কুল বন্ধ আছে, কিন্তু দুই বোনের সে পুরনো অভ্যাসটাই মানে আছে, সকাল সকাল ঘুমের থেকে ওঠা। তো মামন তো ছটার মধ্যে স্কুলে মানে উঠে যায়। ওকে বলি বাবু এখন তো স্কুল ছুটি আছে, এখন আর একটু ঘুমিয়ে নাও, তারপরে ঘুমের থেকে উঠবে। পরে ও বলে না মা আমার ঘুম ভেঙে গেছে, আর ঘুম হবে না। মাম্পুও তাই। তো ওদের সে পুরনো অভ্যাসটাই মানে থেকে গেছে, তো এটাই আমি তোমাদেরকে মানে বলছিলাম। তো দেখো এদিকে মাম্পু বুড়িরও স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, এখন কিন্তু আটটা বাজতে দশ মিনিট বাকি আছে। আর দেখো এখন আমি মাম্পুকে রেডি করিয়ে দিচ্ছি, আর ও তো খুব খুশি স্কুলে যাবে, অনেক দিন পরে স্কুলে যাবে, খুব খুশি আমার পাকা বুড়ি মাটা।
তো বন্ধুরা দেখো আমার মাম্পু বুড়িমা রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য।
হাই।
হাই।
আচ্ছা মাম্পু, তুমি আমার সাথে স্কুলে যাবে না বাবার সাথে স্কুলে যাবে?
বাবার সাথে।
কেন আমার সাথে যাবে না কেন?
না, মা গেছে দিদি, তারপরে আমি আমি বাবার সাথে যাবো।
ও দিদি ভাই ওর বাবার সাথে স্কুলে গেছে বলে ও বাবার সাথে স্কুলে যাবে, তাই তো? পাকা বুড়ি মার কথা শোনো। তো বন্ধুরা দেখো, আমার এই বেডরুমটাও পুরো ক্লিন করা হয়ে গেছে। নতুন মানে নতুন বলতে পুরনো যে বিছনার চাদরটা পাতা ছিল সেটা তো ধুয়ে দিয়েছি, আর একটা অন্য ধোয়া চাদর পাতা হয়ে গেছে। আর বালিশের কাভারগুলো পরে লাগাবো। আর চলো আরেকটা বেডরুম দেখাই। আর এই যে এই বেডরুমটাও পুরো ক্লিন করা হয়ে গেছে। তো বন্ধুরা রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল বসিয়েছি, ডাল সিটি পড়বে, আর হচ্ছে এখানে ভাত বসিয়েছি। আর কি কি রান্না হবে সেটা তো কাটাকুটি করা হয়ে গেছে। আর শাকটা আনলে তারপর শাক কাটবো, আবার বাছবো। তো রান্না বান্নাগুলো করে নিই।
তো বন্ধুরা মাম্পুও স্কুলে চলে গেল আর দুই মেয়ে স্কুলে চলে গেছে। এখন হচ্ছে আমি একটু ফাঁকা আছি। আর ওদিকে হচ্ছে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, তোমাদের দেখতেই পারলে যে ভাত আর একটা সবজি রান্না হচ্ছে। তো এখন হচ্ছে আমি একটু ফ্রি আছি, ফাঁকা আছি, তো ভাবলাম এই সময় একটু ব্যায়ামটা করে নিই। আর এখন প্রায় সাড়ে আটটা কিন্তু বেজে গেছে, তো তার জন্যই ফাঁকা আছে বলে তাড়াতাড়ি করে একটু ব্যায়ামটা সেরে নিচ্ছি। আর বিকেলবেলা আমি তো যেদিন সকালবেলা করে ব্যায়াম করি না সেদিন আমি বিকেলবেলায় করি, সন্ধ্যাবেলা করি। কিন্তু এখন যা গরম পড়েছে, অতিরিক্ত গরম পড়েছে, তো তার জন্য ভাবলাম যে না, তাড়াতাড়ি করে সকাল সকালটাই আজকে ব্যায়ামটা করে ফেলি, আর সন্ধ্যাবেলা তাহলে ব্যায়াম করতে হবে না, তো তার জন্য আমি ব্যায়ামটা করে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে বিকেল তিনটে। আর দেখো দুই মেয়ে বই নিয়ে গুডগার্লের মতন বসে পড়েছে, হাজবেন্ড বই পড়াচ্ছে। আর আমার এখন ডিউটি হচ্ছে দুই মেয়েকে একটু ফল কেটে দেবো।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটে, আর দুই মা বই পড়তে বসে গেছে, হাজব্যান্ড পড়াচ্ছে। আমিও একটু কাজ আছে, সেই কাজগুলো সেরে তারপরে আমি আমার মাম্পুকে একটু বই পড়াবো। এখন হচ্ছে একটু ফল কাটবো। প্রত্যেক দিন দুই মেয়েকে ফল খাওয়ানো হয়, এর আগেও আমি তোমাদেরকে শেয়ার করেছি আমার ভিডিওতে যে পেয়ারা আছে, পেয়ারা কাটবো, আম পেয়ারা। তো জিজ্ঞেস করেছিলাম যে কী ফ্রুট খাবে, ওরা বলছে, দুজনে বলছে মা গোয়াভা খাবো, গোয়াভা। তো এখন পেয়ারাটা কাটবো। দেখো এখানে দুটো আম আছে, তিনটে পেয়ারা আছে, দুটো পেয়ারা কাটবো। চলো পেয়ারাগুলো কেটে দিই দুই মাকে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা। সেই বিকালে যে মেয়েরা বই পড়ছিল তারপরে আর আসা হয়নি, ওরা ওই সাড়ে পাঁচটার দিকে বই পড়ে উঠেছে। তারপর হচ্ছে দুই মাকে একটু টিফিন খাইয়েছি, খাইয়ে তারপর আমরা একটু ছাদে গিয়েছিলাম শর্টস ভিডিও বানাতে, কিন্তু গিয়ে দেখছি যে মানে কেমন কালচে কালচে ভিডিও হচ্ছিল বলে আর ভিডিও বানাইনি, শর্ট ভিডিও। তো ছাদে কিছুক্ষণ বসেছিলাম, হাওয়া খেয়ে ঘরে চলে এসেছি। এই সাতটা সাড়ে সাতটার দিকে এসেছি, এসে আটা মাখলাম, আর আমার দুই মা এখন খেলছে। তো এখন দেখছি যে না সাড়ে আটটা বেজে গেছে, এবার তো খাবারটা বানাতেই হবে, কারণ আর একটু পরে দুই মেয়েকে আবার ওদের খাওয়াবো, তার জন্য রুটি বানাচ্ছি। আর দেখতে পাচ্ছি মানে পুরো ঘেমে গেছি একদম, মানে খুব খারাপ অবস্থা, মানে জঘন্য জঘন্য অবস্থা হয়ে গেছে, এতটাই গরম পড়ছে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নতুন দিন নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।